কালকে বিক্রি করে দিছি, দেওয়ার পরে স্বাধীনের চোখ দিয়ে পানি পড়তেছে দেখেন। অল টাইম আজকে মানে সারাদিনের চোখ দিয়ে পানি পড়তেছে। আর এখন আমি ওকে বিক্রি করে দিছি, মানে এটা আমার শেষ ভিডিও। আর কোনোদিনও ওর সাথে মনে করো যে আমার আর দেখা হচ্ছে না। মানে আল্লাহ তাআলা ওদেরকে মানে সৃষ্টি করছে আসলে মানব জাতির জন্য। আমাকে আর বদদোয়া দিস না, ভালো থাকিস। আর ওকে আর মিস করবো, অনেক অনেক মিস করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমাদের নিয়মিত ফার্মিং কাজগুলো তো আমরা আপনাদেরকে অল টাইম দেখাই, মানে সবসময় প্রতিদিনই আপনাদেরকে ছোটোখাটো ভিডিওর মাধ্যমে মানে দেখাই। এই যে আমাদের তো আমি আপনাদেরকে বলছিলাম আমাদের মানে ধানটা চলে আসবে মানে ঈদের পরে, অলরেডি মোটামুটি মানে ধান আস্তে আস্তে পাকবে। এই কারণে আমরা আগে খড়গুলোকে কই রাখবো, এই রাখার জন্য আমরা সবগুলো মানে জায়গাগুলো আগে ব্যবস্থা করে রাখতেছি। আর এখানে আমরা মোটামুটি মানে ফাড়া দেওয়ার জন্য, ফাড়া বলতে আমরা যে মানে খড়গুলোকে মানে আমরা ফাড়া দেবো, ফাড়া দেওয়ার জন্য মানে এখানে মূলত আমরা কিছু মাটি কাটি। কিন্তু আগের বছর আপনাদেরকে দেখাইছিলাম আমার যে খড়ের ফাড়াটা এটা একদম ইয়ের তলে চলে গেছে, মানে একদম পানির তলে চলে গেছে। এই কারণে আমরা এখানে মানে একটু ওই খাল থেকে মাটি আনি এখানে মোটামুটি আমরা একটু মানে ভালো করে বিটাটা একটু উঁচা করছি, মোটামুটি বিটাটা উঁচা করছি। আর এখানে কিছু গাছ ছিল, গাছগুলোকে আমরা কেটে ফেলছি। আর এখানে কিছু বন্যাতে গাছ পড়ে গেছে, এগুলাকে কাটিয়ে আমরা ফালাই দিব। আর এখান দিয়ে আরও কিছু মাটি দিব, আরও কি মাছ দিয়ে এটাকে উঁচা করব, কারণ যেন তো যদিও বন্যা হয়, বন্যা হইলেও যেন মানে খড়গুলো নষ্ট না হয়, এই কারণে আমরা মূলত এখানে মানে একটু উঁচা করে দিছি। আপনার উঁচা একটা মিনিমাম 5 ফিট উঁচা হবে, এখানে উঁচাটা কিন্তু কম না। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় কি, মানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মানে আমাদের এখানে তো ছোট্ট ঘরের মধ্যে আপনাদেরকে আমি তিনটা গরু সবসময় দেখাই। তিনটার মধ্যে মানে স্বাধীন, রানী, সুন্দরী, এর মধ্যে কি আমি কিন্তু গতকালকে এই গরুটাকে বিক্রি করে দিছি। মানে রানী গরুটাকে আমি বিক্রি করে দিছি। রানী গরুটাকে মনে হয় আজকে নিয়ে যাবে সন্ধ্যার পরে। আর আপনারা হয়তো আমার ভিডিওতে আর রানীকে নাও দেখতে পারেন, আজকে শেষ দেখা। এই কারণে ভাবলাম আজকে একটু মানে লাস্ট টাইম তাকে নিয়ে একটা ভিডিও বানাই, কারণ এটা হলো শেষ দেখা। আর দেখেন এই যে স্বাধীনের, মানে স্বাধীনের কি অবস্থা, মানে কালকে বিক্রি করে দিয়েছি, দেওয়ার পরে স্বাধীনের চোখ দিয়ে পানি পড়তেছে দেখেন। অল টাইম আজকে মানে সারাদিনের চোখ দিয়ে পানি পড়তেছে। মানে এ তো স্বাধীনের মানে মা, ওরা মানে আমার মনে হয় ওরা বুঝতে পারে মানে কি করছি না করছি, ওরা মনে হয় বুঝতে পারে ওর মাকে তো বিক্রি করে দিয়েছি, মানে এই কারণে। আগে আমি দেখিনি কোনোদিন ওর চোখে দিয়ে পানি পড়তে, কিন্তু এর মাকে বিক্রি করে দেওয়ার পরে এখন দেখতেছি মানে আজকে সারাদিন ধরে চোখে দিয়ে পানি পড়তেছে। ওই যে দুইটারে, শুধু এর না, ওই যে আপনার সুন্দরীরও চোখে দিয়ে পানি পড়তেছে। আমি আপনাদের দেখাই যে দেখেন সুন্দরীর চোখে দিয়ে পানি পড়তেছে, এই যে পানি পড়ে এখানে পুরো ইয়ে হয়ে গেছে।
ওকে মূলত বিক্রি করে দিছিলাম আমার এক মানে ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে বিক্রি করে দিছি বলতে ভাইয়ে ওই যে আকিকার জন্য মানে জবাই করবে, জবাই করে রোজাতে সবাইকে মানে আল্লাহর হস্তে মানে বড় আয়োজন করে খাওয়াবে আর কি। এই কারণে ভাইয়ের কাছে বিক্রি করে দিছি। বিক্রি করতে আসলে আমার নিজের থেকে খারাপ লাগে। ছোটো কাল ধরে মানে একদম ছোট ছিল, ওই যে মানে এর মা আমাদের ঘরে ছিল, আবার ওর মাও কিন্তু আমাদের ঘরে ছিল। এই কিন্তু আমাদের ঘরের আমি আপনাকে বলি, তৃতীয় প্রজন্মের একটা মানে বাছুর, তৃতীয় প্রজন্মের একটা বাছুর। মানে এর মাও ছিল, এর মাও আমাদের ঘরের বাছুর ছিল, মানে একদম ছোট ছিল। আমি আপনাদেরকে আমার ফার্স্ট ভিডিও যেটা আপনারা যারা দেখেন তারা দেখবেন, মানে আমার লাল একটা বাছুরকে আমি মানে খাবার টাবার দিছিলাম, একদম ছোট, হাতে লইছি, কোলে লইছিলাম, মানে এটাই সেই গরুটা ছিল। মোটামুটি বড় হয়েছে, মানে অনেকগুলো বাচ্চা দিছে, এটা দিছে, আরেকটা বাচ্চা দিছে, আমি ওটা বিক্রি করে দিছি। আর এখন আমি ওকে বিক্রি করে দিছি, মানে এটাই আমার শেষ ভিডিও। আর কোনোদিনও ওর সাথে মনে করো যে আমার আর দেখা হচ্ছে না। মানে আল্লাহ তাআলা ওদেরকে মানে সৃষ্টি করছে আসলে মানব জাতির জন্য। আমাকে আর বদদোয়া দিস না, ভালো থাকিস। আর ওকে আর মিস করবো, অনেক অনেক মিস করবো। ধরো আজকে রাত্রে যদি নিয়ে যায়, কালকের পর থেকে আর পৃথিবীতে থাকবে না, ওকে জবাই করে দেওয়া হবে। মানে আমার থেকে নিজের থেকে এখন খারাপ লাগতেছে। যদি কেউ পালার জন্য নিত তাহলে কয়দিন পরে যাই মানে দেখতে পারতাম আর আছে আমার গরুটা। এখন আমার থেকে খারাপ লাগতেছে মানে বিক্রি করে দেওয়ার পরে। এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার নিয়মিত ব্লগ পেতে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।